আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনার জন্য আবারও নিয়ে আসলাম রমজান মাসের সবচেয়ে ধামাকা অফারে খুবই ভালো ভালো মেশিন আমাদের কাছে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জুকি অ্যাডজাস্ট মোটর মেশিন। যারা জ্যাকের নাইন ওয়ান বা এফ ফোর মেশিন চান, আপনারা চাইলে করে আমাদের কাছ থেকে এই মেশিন এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনের সার্ভিস কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে। তো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ হচ্ছে অ্যাডজাস্ট মোটর পাবেন। আপনি কী কী এটাতে সুবিধা পাবেন, আপনি স্পিড বাড়বে প্লাস কমবে, তারপরে মেশিনের নিচে লাইট থাকবে, ওয়ার্নিশ হবে। তো ভিউয়ার্স, মেশিনটা দেখতে পাচ্ছেন এক এতটাই ফ্রেশ, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো মেশিনের পেছনের অংশ দেখেন, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একেবারে গুড কন্ডিশন। যারা আমাদের কাছ থেকে এই মেশিন নিতে চান, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। তো ষোলো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন Juki adjust motor sewing machine. আমাদের কাছে এই মেশিনগুলো আপনার অ্যাভেলেবেল স্টকে রয়েছে। আপনার চাইলে আমাদের কাছে বাংলাদেশের দূর দূরান্ত থেকে মেশিন নিতে পারেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেশিনের স্ট্যান্ড মেশিন সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো মেশিন। তো ভিউয়ার্স, মেশিনের ভিতর একটু দেখাই। দেখেন মেশিনের প্রতি মেশিনগুলো ইউজ খুবই কম হয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো ময়লা নাই। মেশিন ট্যাঙ্কি থেকে একবারে পাওয়া থেকে সব কিছু ফুল জুকি। এটা মডেল হচ্ছে D D L eight seven double zero, এ সম্পূর্ণ একটি অরিজিনাল বাংলা মেশিন। তো ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছে মেশিন দেখতে পাচ্ছেন আরও মেশিন রয়েছে আলহামদুলিল্লাহ। এই মেশিনগুলো প্রাইস হবে চোদ্দো হাজার টাকা। এই যে আরেকটা আছে জুকি অ্যাডজাস্ট মোটর মেশিন, এটাও সেম ষোলো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে মেশিন করে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে মেশিন রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করা হয়। তো আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গাতে মেশিন নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।